হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজ আমরা স্বরবর্ণ পড়বো। তাহলে চলো শুরু করি। অ, অতে অজগর, অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ, হর্ষতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। এক, এ ক এক। দুই, দয়হস্য হস্যই দুই। তিন, তয়হস্য দন্তান্ন তিন। চার, ছয়াকার র চার। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। ছয়, ছ অন্তস্থ ছয়। সাত, দন্ত স আকার ত সাত। আট, আট আট। নয়, দন্ত ন অন্তস্থ নয়। দশ, দ তালবস্য দশ। এগারো, এ গয়াকার রয়কার এগারো। বারো, বয়াকার রয়কার বারো। তেরো, তয়কার রয়কার তেরো। চৌদ্দ, চয়কার দয় দয় চৌদ্দ। পনেরো, প দন্ত নয়কার রয়কার পনেরো। ষোলো, দন্ত ওকার ল ষোলো। সতেরো, দন্ত স তয়কার রয়কার সতেরো। আঠারো, আট ঠয়াকার রয়কার আঠারো। উনিশ, হর্ষ দন্ত নয় হর্ষি তালবস্য উনিশ। কুড়ি, কয় হস্যু ডয় শূন্য হস্যি কুড়ি। একুশ, এ কয় হস্যু তালবস্য একুশ। বাইশ, বয়াকার হর্ষই তালবস্য বাইশ। তেইশ, তয়কার হর্ষই তালবস্য তেইশ। চব্বিশ, চ বয় বয় হর্ষি তালবস্য চব্বিশ। পঁচিশ, প চন্দ্রবিন্দু চ হর্ষি তালবস্য পঁচিশ। ছাব্বিশ, ছয়াকার বয় বয় হর্ষি তালবস্য ছাব্বিশ। সাতাশ, দন্ত সয়াকার তয়াকার তালবস্য সাতাশ। আঠাশ, আট ঠয়াকার তালবস্য আঠাশ।
উনতিরিশ, হর্ষ দন্তন তরফলা হস্যি তালবস্য উনতিরিশ। তিরিশ, তরফলা হস্যি তালবস্য তিরিশ। তাহলে ছোট্ট বন্ধুরা, পরে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।